এই বাচ্চাটা কার ছিল, হিরো আলমের না অন্য কারো? আপনি উত্তর দিবেন।
হিরো আলমের সাথে বিয়ে হওয়ার
হ্যাঁ, কতদিন কত মাসের বাচ্চা নষ্ট করছেন বলেন তো?
তখন দেড় মাসের বাচ্চা নষ্ট করেছিলাম।
এটা কি অন্যায় করছেন আপনি?
ওনার মেয়ের কান্নার জন্য করছিলাম, মেয়েকে এতটাই ভালোবাসতাম, সেই মেয়ে আমার গায়ে হাত তুলছে।
এই মেয়ে, এই বাচ্চাটা নষ্ট করতে আপনাকে সাহায্য করছে কে কে?
ওর মেয়ে কান্না করার পরে আমি এমএন কিট খেয়েছিলাম।
আর কেউ বলছে আপনাকে?
না।
শুধু মেয়ের জন্য বাচ্চা নষ্ট করছেন?
মানুষ কেউ নিতেছে না।
তাহলে হিরো আলমের কি দোষ? মেয়ের কান্নায় বাচ্চাটা নষ্ট করলেন, হিরো আলমের দোষ কি?
ওর দোষ নেই।
একসাথে দুই স্ত্রী সংবাদ সম্মেলন করার মানে কি?
তুমি হিরো আলম সেটা জানে না? তোমার হাজবেন্ডকে অনুমতি নিয়ে নাওনি?
প্রথমবার যখন
রিয়ামনি, আপনি থ্রেট দিবেন না, বলতে দিন।
আপনি একটু কথা শুনেন।
তুমি অনুমতি নাওনি?
প্রথমবার যখন কনসিভ করেছিলাম।
আপনারা একসাথে দুই বউ সংবাদ সম্মেলন করার কি মানে?
বাইরে উত্তর শেষ হয় নাই ভাই।
প্রথম যখন বাচ্চা নষ্ট করেছিলাম সে সঙ্গে থেকে করাইছিল।
বাচ্চা কয়টা নষ্ট করছেন? বাচ্চা নষ্ট করছেন কয়টা?
দুটো।
প্রথম বাচ্চা কে নষ্ট করাইছে?
ও নিজে।
ও ও কি নাম বলেন?
নাম বলেন।
আলম না, হিরো আলম বলেন।
হিরো আলম বলেন।
ওরে তো আলম বলে বাংলাদেশের মানুষ চেনে না, হিরো
হিরো আলম।
হিরো আলম ডিশ আলম।
হ্যাঁ।
না, মালিক হলো ডিশ।
হ্যাঁ, এই সময়ে এসে দুই স্ত্রী সংবাদ সম্মেলন করার কি কারণ?
কারণ একটাই, আমি আজকে সকালে তার অফিসের সামনে আসার পরে রিয়ার সাথে আমার রাতে কথা হয়েছে। আমি অফিসের সামনে এসে তাকে ফোন দিয়ে পাচ্ছি না পাচ্ছি না। রিয়া আমারে ফোন দিয়ে বললো তুমি কোথায়? ও এসে দেখছে রাস্তায় যে আমার অবস্থাটা কি, তখন ও আমাকে নিয়ে গেছে সাথে করে।
এখন কি আপনারা দুইজন মিলে হিরো আলমের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চান নাকি?
হ্যাঁ, ও আমাকে অস্বীকার করছে, তাহলে তো ও ধর্ষক, আমি মামলা দিব। আর আমি আমি ডিভোর্স চাই।
সে যদি আপনাকে আবার নিতে চায়, বিয়ে করতে চায়, আপনার কি দুই বউ কি হিরো আলমের প্রতি করতে চাচ্ছেন?
কি করবে আমি জানি না, আমি আমি করবো না সংসার।
আরো আরো যে ওয়াইফ আছে তাদেরকে সাথে দিবেন?
এক মিনিট, মিথিলার মিথিলাকে প্রশ্ন করা শেষ হলে আমার পাশে আছে ম্যাক্স অভি।
আচ্ছা, ম্যাক্স অভিকে প্রশ্ন করবো আমি।
ওনার ওনার সাথে আপনারা পরিচিত হন। ওনার
উনি অলরেডি পরিচিত।
শেষ হয় নাই, মিথিলা বলে নাই।
ওনার বউ হিরো আলম ভাগাই নিছে।
সংবাদ সম্মেলন ডাকছেন, আপনার অভিযোগ।
আমার অভিযোগ একটাই, সে চুরি করে আমার সাথে সংসার করবে, প্রকাশ্যে না।
এখন আপনি কি করতে চান?
আর আমি তার সাথে চুরি করেও সংসার করব না, প্রকাশ্যেও করব না। সে ডিভোর্স চাই আমি।
আপনি তো কাবিন নামাই দেখাতে পারতেছেন না।
তার কাছে আমি ডিভোর্স চাচ্ছি।
আপনার তো কাবিন নামা নেই।
স্ত্রী, এটার প্রমাণটা কি আসলে?
যদি প্রমাণ না হয় তাহলে বাচ্চা নষ্ট হয়েছে, তাহলে সে ধর্ষক।
হ্যাঁ, সেটা প্রমাণটা চাই।
কিন্তু স্বামী কিনা সেটা আপনি প্রমাণ।
আমি আমি প্রমাণ দিতে যাব না তো, তাহলে সে ধর্ষক।
তাহলে ধর্ষক তাকে স্বামী বলে এখানে সংবাদ সম্মেলন বলছে।
সে যদি না বলে তাহলে ধর্ষক।
অন্য কোনো প্রমাণ, কাবিন নামা ছাড়া বা অন্য কোনো প্রমাণ?
ছবি আছে, তার মেয়ের সাথে ছবি আছে, বাসায়।
এইগুলো তো সবার কাছেই থাকে।
রাজীব ভাই, আপনাকে যে কোনো একটা সিদ্ধান্ত বলেই দিল যে উনি যদি স্বামী না হয় তাহলে ধর্ষক, তাহলে আবার বারবার
আমি ধর্ষক।